Digha Jagannath মন্দিরের কাজ দেখতে 3 দিনের সফরে পূর্ব মেদিনীপুর যাচ্ছেন মুখ্যমন্ত্রী mamata banerjee। Nabanna সূত্রে খবর, আগামী সপ্তাহে ডিসেম্বরের 10 তারিখে মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা হবেন তিনি। 11 ডিসেম্বর digha jagannath মন্দিরের কাজ কতটা সম্পূর্ণ হলো তা খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী। তারপর 12 ডিসেম্বর তিনি কলকাতায় ফিরবেন। পুরীর আদলেই দীঘায় জগন্নাথ মন্দির তৈরির পরিকল্পনা করেছে বাংলার সরকার। দীর্ঘদিন থেকেই জোর কদমে কাজ চলছে মন্দির তৈরির। এমনিতেই বিগত কয়েক বছরে ভিড়ের মাত্রা অনেকটাই বেড়েছে দীঘা মন্দারমণিতে। সেখানে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়ে গেলে দীঘা বাংলার একটা বড় পর্যটন কেন্দ্র হিসেবে জায়গা করে নিতে পারবে। পুরীগামী পর্যটক ও ভক্তদের দীঘাগামী করতেই দীঘাকে ঢেলে সাজাচ্ছে রাজ্য সরকার। নিউ দীঘা স্টেশনের কাছাকাছি ভোগীব্রহ্মপুর মৌজার বিস্তীর্ণ উঁচু বালিয়াড়ির উপরেই গড়ে উঠেছে দীঘার এই জগন্নাথ ধাম। দেখতে অনেকটাই পুরীর জগন্নাথ মন্দিরের মতনই, উচ্চতাও প্রায় সমান। মন্দিরকে কেন্দ্র করে এই এলাকার সামগ্রিক উন্নয়নের কাজেও অনেকটাই জোর দেওয়া হচ্ছে। কয়েক বছর আগেই এই প্রকল্পের জন্য কয়েকশো কোটি টাকা বরাদ্দ হয়ে যায়। সূত্রের খবর, বর্তমানে কাজ প্রায় শেষের পথে, এগিয়ে আসছে উদ্বোধনের সময়ও। এদিকে 2026-এ আবার বিধানসভা নির্বাচন, তাই এই সময় মুখ্যমন্ত্রী mamata banerjee দীঘা সফর বেশ খানিকটা তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। Bureau report, Calcalling TV, Kolkata.